নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs-এ। sheikh sahjahan গ্রেপ্তার, আজকের সব থেকে বড় ব্রেকিং নিউজ, sheikh sahjahan গ্রেপ্তার। সকালবেলা থেকে প্রত্যেকটা টিভি চ্যানেল এই খবরটাকেই কভার করে যাচ্ছে যে sheikh sahjahan গ্রেপ্তার। একবার দেখেন
একের পর এক খবর আমরা দেখেছি সন্দেশখালীর গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধিরা প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরেছে। অবশেষে sheikh sahjahan sandeshkhali ত্রাস, যাকে এতদিন ধরে খোঁজা হচ্ছিল, যে sheikh sahjahan কোথায় সেই নিয়ে কোটি টাকার প্রশ্ন উঠছিল, সেই sheikh sahjahan অবশেষে গ্রেপ্তার। sheikh sahjahan অবশেষে জালে, গ্রেপ্তার তৃণমূল নেতা sheikh sahjahan। আমরা জানি যে কুণাল ঘোষ দলের মুখপাত্র, তিনি ডেডলাইন দিয়েছিলেন 7 দিনের, তার 3 দিনের মাথায় sheikh sahjahan গ্রেপ্তার, পুলিশের হাতেই গ্রেপ্তার sheikh sahjahan।
বন্ধুরা, আপনারা দেখলেন। এবার এই শেখ শাহজাহানকে নিয়ে দীর্ঘ 55 দিন ধরে আমরা এই আশায় ছিলাম যে উনি কবে গ্রেপ্তার হবেন। তার কারণ ওনার এগেনস্টে মামলা যেন রমরম করে বেড়েই যাচ্ছিল, অভিযোগ রমরম করে বেড়ে যাচ্ছিল। আর এমনও নয় যে এই সবকটা অভিযোগের মধ্যে দিয়ে পুলিশ কোনোটা সম্বন্ধেই জানতো না। প্রচুর এমন সমস্যা আছে, প্রচুর এমন ইস্যুস ছিল, কমপ্লেন্স ছিল যেগুলো পুলিশ জানতো, কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছিল না। কিন্তু এইবারে হাইকোর্টের ইন্টারফারেন্সের পর বা যবে থেকে হাইকোর্ট বললো যে ওদেরকে এবার ধরতে হবে, যে কোনো লোক, ইডি হোক, সিবিআই হোক, পুলিশ হোক, যে কোনো ইনস্টিটিউশন, যে কোনো সংস্থানই শেখ শাহজাহানকে ধরতে পারে, তারপর থেকেই কুণাল বাবুর কাছ থেকে আমরা শুনলাম, কুণাল ঘোষ তার কাছ থেকে শুনলাম যে 7 দিনের মধ্যে ওকে গ্রেপ্তার করা হবে। অ্যাজ if যেন উনি জানেন উনি কোথায় আছেন, এবং উনি এটাও জানেন যে 7 দিন is a long time Sheikh শাহজাহানের মতন লোককে ধরার জন্য।
আজকে এই যে পিটিশনটা sandeshkhali নিয়ে যখন কোর্টের কাছে শুনানি হয়, পরিষ্কার কোর্ট বলে দিয়েছে যে কালকে আমরা যে গল্পটা শুনলাম, আজকে হেডলাইন ছিল নিউজ পেপারে যে অভিষেক ব্যানার্জি একটা অশিক্ষিত মানুষের মতন কথা বললেন যে কোর্ট নাকি শাহজাহানকে শিল্ডিং করেছে, সেই জন্য উনি অ্যারেস্ট হচ্ছেন না। সেটা কোর্ট আজকে একদম কমপ্লিটলি ক্ল্যারিফাই করে দিয়েছে যে এই ধরনের কোনো স্টে নেই। তো পুলিশকে তৎপরতা দেখাতে হবে, যে ধরনের যেটা উনি বলেছেন যে যেহেতু কোনো স্টে নেই তো পুলিশ অ্যারেস্ট করছে না কেন, সেই জন্য আজকে কিন্তু কোর্ট বুঝে গেছেন যে পুলিশ পারবে না বলে ওনাকে আজকে বলেছেন যে রেসপন্ডেন্ট বানানো হোক শেখ শাহজাহানকে, আর তারপরে নোটিশ ইস্যু হোক কোর্ট থেকে। এবার দেখবেন আজকে আমরা শুনছি নাকি পুলিশ বলেছে এফআইআর আছে শাহজাহানের এগেনস্টে, সেটা এতদিন পরে আজকে শুনছি আছে। তো নেক্সট হিয়ারিং এর আগে আপনি দেখবেন এই পুলিশ শাহজাহানকে এখন বের করে নিয়ে আসবে যে পেয়ে গেছি, পেয়ে গেছি, শাহজাহান পেয়ে গেছি।
এছাড়া অভিষেক ব্যানার্জি তো বলেইছে যে যদি বড় বড় নেতারা যারা চুরির দায়ে জেলে গেছে তাদের যদি তৃণমূল দল রেহাই না দেয় তাহলে sheikh sahjahan কে? ঠিক কথা। আর এখন 55 দিন পর যখন শেখ শাহজাহানকে ধরা হলো, আমার বিশ্বাস যে কিছুক্ষণ পরেই টিভির পর্দাতে কুণাল ঘোষ এবং অন্যান্য তৃণমূলের নেতা নেত্রীরা বলা শুরু করবেন যে এটা তৃণমূল সরকার বলেই শেখ শাহজাহানকে ধরা গেছে।
অন্য কোনো দলের লোক হলে কিন্তু শেখ শাহজাহানকে ধরতে পারতো না। সুতরাং নিজের যে ক্রেডিবিলিটি, নিজের যে ক্যালিবার, সেটা দেখানোর জন্যে যে এই তৃণমূল দল কতটা নিরপেক্ষ, যে শেখ শাহজাহানের মতন লোককেও কিন্তু তৃণমূল দল রেহাই দেয় না, তার জন্যই তৃণমূল দলই একমাত্র দল যে শেখ শাহজাহানকে ধরতে পারে। কিন্তু প্রশ্ন একটাই যে 55 দিন লাগলো কেন? আজকে শেখ শাহজাহানকে ধরা হয়েছে বলেই যে 55 দিন ধরা হয়নি কেন, সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে না। অন্যদিকে শেখ শাহজাহানকে নিয়ে বিভিন্ন অভিযোগ এবং তাকে আদালতে পেশ করা হবে। বসিরহাট কোর্ট থেকে জানা যাবে যে ওনার এগেনস্টে কী কী চার্জশিটে কী কী ফাইল করা হয়েছে, কোন কোন মামলায় কোন কোন ধারায় চার্জশিট ফাইল করা হয়েছে এবং আদালত কি ফয়সালা নেয় সেটার দিকেই নজর প্রত্যেকটি লোকের।
Sheikh Shahjahan তৃণমূল নেতা, তাকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে এবং আজকেই তাকে বসিরহাট আদালতে পেশ করা হবে। এবং ইতিমধ্যেই কিন্তু তার বিরুদ্ধে বেশ কিছু নতুন করে অভিযোগ জমা পড়েছে। অর্থাৎ গত 5ই জানুয়ারি প্রথম যখন রেশন দুর্নীতি মামলাতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার বাড়িতে তল্লাশি অভিযানে যায়, সেদিন তদন্তকারী অফিসারদের কয়েকজন তার গ্রামবাসীদের হামলার মুখোমুখি হতে হয়েছিল এবং তার পরবর্তীতে পুলিশের তরফ থেকে মামলা রুজু করা হয়েছিল। সেই মামলা তো রয়েছেই, কিন্তু তার পরবর্তীতে এই যে গ্রামের মানুষ তারা যে অভিযোগ জানাতে শুরু করেছেন, সরকারি যে সমস্ত ক্যাম্প রয়েছে বা পুলিশের ক্যাম্প রয়েছে সেখানেও কিন্তু নতুন করে বেশ কিছু শেখ শাহজাহানের নামে অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে জমি দখল থেকে শুরু করে শ্লীলতাহানি সহ একাধিক অভিযোগ রয়েছে এবং সেই সমস্ত মামলাতেই কিন্তু তাকে সংযুক্ত করা হবে এবং আজকে তাকে আদালতে তোলার পর পুলিশের তরফ থেকে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে এবং পুলিশের তরফ থেকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসার জন্য তাকে আবেদন জানানো হবে, এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। তবে sandeshkhali এলাকা থেকে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি জেলা পুলিশের তরফ থেকে, যে তাকে sandeshkhali এলাকা থেকেই গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ এবং বিগত বেশ কিছুদিন ধরে এই এলাকার বিভিন্ন জায়গাতে শেখ শাহজাহান তিনি নিজের অবস্থান বদল করে গা ঢাকা দিয়েছিলেন এবং গত 5ই জানুয়ারির পর থেকে কিন্তু সম্পূর্ণভাবে শেখ শাহজাহান ফেরার ছিলেন বা তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, এমনটাই কিন্তু পুলিশের তরফ বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছিলাম। এবং অবশেষে কিন্তু শেখ শাহজাহান তৃণমূল নেতা তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং জমি দখল থেকে শুরু করে শ্লীলতাহানি বা একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে এবং সেই সমস্ত মামলাতে তাকে ট্যাগ করা হবে, এমনটাও কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। আজকে তাকে বসিরহাট আদালতে পেশ করার পর পুলিশের তরফ থেকে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে।
গ্রামবাসীরা অত্যন্ত আনন্দে আছেন, তারা আনন্দ বহিঃপ্রকাশ করছেন, তারা উৎসব মানাচ্ছেন, উৎসব ওরা সেলিব্রেট করছেন। তার কারণ হচ্ছে শেখ শাহজাহান ওদের জন্য একটা ত্রাস ছিল এবং আজকে যখন শেখ শাহজাহান সকাল সকাল ধরা পড়লো, প্রত্যেকটি গ্রামবাসীর মুখে একটা খুশির মেজাজ দেখা যাচ্ছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন আরেকটাও রয়ে যাচ্ছে যে এবার যদি শেখ শাহজাহান ছাড়া পেয়ে যায় তাহলে গ্রামবাসীদের কি হবে, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে 55 দিন ধরে যে ধরা পড়লো না, কোন ধরনের প্রমাণ তিনি লোপাট করছিলেন, কোন ধরনের আইনি প্যাঁচ তৃণমূল দল কষছিল এবং কোন কোনভাবে শেখ শাহজাহানকে ধরা পড়লে তৃণমূল দলের যারা শীর্ষবিন্দুতে আছেন তারা কি করে নিজেদের নাম অ্যাভয়েড করতে পারে, এই ধরনেরই প্ল্যান ডেফিনেটলি চলছিল। এছাড়াও আর একটা প্রশ্ন রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এই যে শেখ শাহজাহানের মতন একটি মানে বেঙ্গল টাইগার বলা হচ্ছে ওনাকে, খুবই ছোট করে মানে বেঙ্গল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগারের অপমান অ্যাকচুয়ালি, যে শেখ শাহজাহানকে রয়্যাল বেঙ্গল টাইগার বলে সম্বোধিত করা হচ্ছে। কিন্তু শেখ শাহজাহানের ধরা পড়ার পর প্রত্যেকটি বিরোধী দল শুধু এই আশাতেই আছে এবং ওরা প্রকাশ্যে বলছেও যে এতটা প্রতিবাদ হয়েছিল বলেই কিন্তু শেখ শাহজাহান ধরা পড়েছিল। তৃণমূল দলের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছিল তার জন্যেই কিন্তু শেখ শাহজাহান ধরা পড়েছিল।
আজকে হাইকোর্ট ইন্টারফেয়ার না করলে হয়তো শেখ শাহজাহান আজকেও ধরা পড়তো না। এবং শেখ শাহজাহানের কাছ থেকে কি কি তথ্য উঠে আসবে সেগুলো কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এছাড়া যখন হাইকোর্ট যেদিনকে রায় দিয়েছিল যে শেখ শাহজাহানকে ধরতে হবে, অ্যারেস্ট করতে হবে, তখন সরকারি পক্ষের যে উকিল অ্যাডভোকেট জেনারেল west bengal এর, তিনি বলেছিলেন যদি শেখ শাহজাহানকে ধরা হয় তাহলে কি কি আইনের ধারায় ওনার এগেনস্টে মামলা চলবে। বিচারপতি বুঝতে পেরে বলেন যেন এমন একটা ভাব করা হচ্ছে যে ওনারা জানেন যে শেখ শাহজাহান কোথায় আছেন, ওনাকে ধরা হবে তখনই যখন জানা যাবে যে কোন কোন ধারায় ওনার এগেনস্টে মামলা হবে। আপনারা কোনোদিন শুনেছেন যে কাউকে ধরতে হবে কিন্তু আগে জানতে হবে যে কোন কোন ধারায় তাকে ধরা হচ্ছে? এটা সরকার পক্ষের উকিল বলছেন যে ওনাকে ধরা হয়ে গেলে ওনার এগেনস্টে কোন কোন ধারায় মামলা হবে। অত্যন্ত লজ্জাজনক বিষয়। এবং সরকারের, তৃণমূল সরকারের যে ইনভলভমেন্ট শেখ শাহজাহানকে বাঁচিয়ে রাখার জন্য, সেটা জলের মতন পরিষ্কার হয়ে গেছে। আর আজকে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পরে যখন শেখ শাহজাহানকে ধরতে হয়েছে বা ধরা পড়েছে, অত্যন্ত আনন্দের বিষয় এটা। কিন্তু এর পরবর্তীকালে যে পদক্ষেপগুলো নেওয়া হবে ওনার এগেনস্টে, শেখ শাহজাহানের এগেনস্টে, সেগুলো কিন্তু দেখবার বিষয়। এখনো কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা বসিরহাটের এমপি নুসরাত জাহান, এরা কিন্তু কেউই এখনো সন্দেশখালিতে এসে উঠতে পারেননি। At the same time Sheikh শাহজাহানের ধরা পড়ার পর নানান রকমের রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। এটা যে আমাদের নজর থাকবে এইদিকে যে শেখ শাহজাহানের মতন একটি জোচ্চোর, একটি চোর, একটি ডাকাত, ওনার নামের পাশে যে কটা এই ধরনের শব্দ ব্যবহার করা যায় সবই কম। তার কারণ তার ক্লেচ্ছা শুধু সন্দেশখালিতে সীমিত নয়, তার ক্লেচ্ছা বাসন্তী অবধি ছড়িয়েছে।
তা নিয়ে শুধুমাত্র সন্দেশখালীতেই নয়, সন্দেশখালী ছাড়া বাসন্তীতেও মাছের মিন ব্যবসা নিয়ন্ত্রণ করার অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দারা সেখানকার কি বলছেন শোনাবো আপনাদেরকে আগে।
এই পার্শ্বে মাঝে সাধারণ শেখ টোটাল ও কেন ও নিজেদের এলাকার জন্য ও কোনো জেটিঘাট অবধি করেছিল ব্যবসা করার জন্য, ওকে সালামি দিতে হবে, নাহলে যেতে দেবে না।
শাহজাহান এখানে যেমন দেখা যাচ্ছে যে মিনের ব্যবসা, ধরো ঘের বাড়ি, মানে সবগুলো সব মানে উনি মানে এইভাবে সব কিছু করতো আর কি। আমরা চাইবো ধরা পড়ুক, আমরা এটাই চাই। ধরা পড়লে গরিব মানুষ তাদের শান্তিতে থাকতে পারবে।
প্রত্যেকটি মাছের ফেরি থেকে শুরু করে সব জায়গাতে ওনার একটা কাঠ অংশ থাকতো, ওনার একটা হাপ্তা বলতে পারেন, ওনার একটা কাটমানি একটা অংশ থাকতো, ওনার উঙ্গলি হেলন ছাড়া কোনো কাজই হতো না। অতএব এরকম একটি মাফিয়া, এরকম একটি ডাকাত বলা যেতে পারে, তিনি আজকে ধরা পড়েছেন। অত্যন্ত অত্যন্ত আনন্দের বিষয়, কিন্তু অনেকদিন আগেই ধরা পড়া উচিত ছিল, কেন পড়েনি সেটা হচ্ছে আজকে একটা লাখ টাকার প্রশ্ন। বন্ধুরা, আমাদের নজর থাকবে শেখ শাহজাহানের দিকে। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে, সঙ্গে থাকুন। আর যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটাকে শেষ করার আগে আমি একটা প্রশ্ন দিয়ে শেষ করছি যে আজকে এই শেখ শাহজাহানকে ধরা হলো, এইটার থেকে কি তৃণমূল দলের প্রথম পতনের ঘন্টা কি বেজে উঠল? অবশ্যইভাবে কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার, জয় হিন্দ।